প্রতিবার আসি এখানে, যখন সেখানে দাঁড়াই, তো এইখানটাই। কি কি মাছ এখন আছে? ইলিশ কত করে?
নিলে এটা এগারোশো করে রাখবো।
তো সাইজ কত এটা?
দেখ এক কিলো হয়েছে কোনটা।
একশো চল্লিশ বাক্স, আইস আলাদা।
So hello and welcome friends, শখের ব্লগার হ্যাংলা Riders and Travel Hawk Sid আরও একটি নতুন ভিডিওতে সকলকে welcome.
Digha Jagannath মন্দির,
যেমনটা দেখতে পাচ্ছ, এই মুহূর্তে আমরা রয়েছি দীঘার জগন্নাথ মন্দিরের সামনে।
মেন গেট।
আমরা যাচ্ছি Digha Mohona থেকে মাছ কিনতে। আমাদের ট্যুর শেষ হয়ে গেছে এবং আমরা দীঘায় মাছ কিনে বাড়ির দিকে অগ্রসর হব। যে সকল ফ্রেন্ডস চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করব, আর যারা পুরনো আছো তারা সকলকে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।
মাছ কিনবো, মাছ কিনে ওখান থেকে আবার বাড়ির দিকে। চলো দেখা হচ্ছে মেয়ে মোহনায় গিয়ে কথা হচ্ছে। কি কি মাছ এখন আছে? ইলিশ কত করে?
নিলে এটা এক কিলো আটশো নশো সাইজ,
এক কিলো আটশো। কত করে দাম?
খালি উনিশশো টাকা।
আর এইটা এটা
কোনটা? এটা তোমার বারোশো তেরোশো সাইজ হবে।
ওর দাম
এর দাম রয়েছে তোমার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে। আর ভেটকি কত করে?
ওটা কালো ভেটকি, ভেটকি কি ভেটকি আড়াইশো টাকা করে।
অক্টোপাস ছিলাম গো।
অক্টোপাস। হ্যাঁ হ্যাঁ,
ইলিশ কত করে কি আছে?
কি বল দাম বলছে
ইলিশই ইলিশ নেবো। ইলিশ কত কি দাম আছে ইলিশের?
কোনটা?
এইটা তিনটেই বড় না, কোনটা কি দাম আছে?
এটা বারোশো বেচছি, নিলে এটা এগারোশো করে রাখবো।
তো সাইজ কত এটা?
সাহায্য নাম তোমাকে তো ফোন করেছিল, হোয়াটসঅ্যাপে ফটো পাঠাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, কোনটা?
আর এইটা এটা এটা
দাদা এটা আছে এক পিস তেরোশো, এটা বারোশো, এটা সাড়ে এগারোশো।
ওটা কি পুঁটি মাছ নাকি ওটা? এই বললে এগারোশো, বলছে বারোশো।
ও দাদা, এক কিলো পুঁটি মাছ।
আর ওইটা এইটা কি?
কি মাছ এটা? হ্যাঁ,
বোম্বে ইলিশ।
ওটা কত করে?
বোম্বে ইলিশ ওটা আছে আটশো টাকা।
ও তাহলে ইলিশ না।
ছোট সাইজের।
আর ওই ছোটোগুলো ছোটোগুলো ছোটো
কোনগুলা?
ছোটো না, এগুলো এক কিলো সাইজের মাছ।
ওগুলো পাঁচশো টাকা কিলো, পাঁচশো রুপে কিলো।
ওইগুলো ওগুলো ইলিশ?
ওটা বোম্বে ইলিশ, বন্ধ বোম্বে
হ্যাঁ, ও চন্দনা ইলিশ, বোম্বে চন্দনা ইলিশ।
সে আবার কি?
ও ইলিশের কোনো স্বাদ কম।
তো ইলিশ মোটামুটি পছন্দ হয়ে গেছে, এক কিলো সাইজগুলো নিয়ে নেবো। নিয়ে পাশেই একদম দাদার কাছে প্যাকিং করার ব্যবস্থা রয়েছে, থার্মোকলের বক্স আর আইস সমস্ত কিছু এখান থেকে দিয়ে দেবে।
ঠিক আছে, করে দাও মাছটা সুন্দর করে পার্সেল করে দাও। চিংড়িটা বেরিয়ে গেল, একটা চিংড়ি ফিরিয়ে নে। একশো চল্লিশ বাক্স, আইস আলাদা।
সো মোহনায় আমাদের ইলিশ মাছও নেওয়া হয়ে গেছে, সুন্দর করে প্যাকিংও করা হয়ে গেছে। প্যাকিং করে গাড়ির পিছনে জিনিসগুলোকে সুন্দরভাবে রেখে দিয়েছি। আমাদের ভিডিওটা, আমাদের Ilish Mach কেনা এবং আমাদের পুরনো সমস্ত অ্যাডভেঞ্চারটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। আবার দেখা হচ্ছে পরে।